হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন আসুন।
নমস্কার বন্ধুরা, একটা ব্যস্ত সমস্ত এবং ভয়ঙ্কর বর্ষার দিনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন সবাই। কীরকম বৃষ্টিটা শুরু হয়েছে দেখতে পাচ্ছেন তো, এর মধ্যে যতটুকু ভালো থাকা যায় ততটুকুই আছি। মেয়ের আজকে স্কুল আছে, হাতি মোড়ে চলে এসেছি। একটু আমার উঠতে দেরি হয়েছিল আজকে, তো যার ফলে মেয়ের একটু তুলনামূলকভাবে হয়তো বা ওই খাবার দিতে, টিফিন করে দিতে একটু দেরি হয়েছে, কিন্তু বাস স্ট্যান্ডে আসতে তার একটু দেরি হয়নি। সে যথারীতি এমন একটা সময় চলে এসেছে যে সময়টায় ডিপিএসের অন্যান্য কোনো বাচ্চাকেই দেখবেন না, পাশের যে বাচ্চাটি সেটা মাবাটে পড়ে। সে কিছুক্ষণের মধ্যে তার বাসটা চলে আসবে এবং সে উঠে চলে যাবে, মানে সে অনেকক্ষণ আগে দাঁড়িয়ে নেই। তো তারপরে যথারীতি আমরা মিনিট 15 দাঁড়িয়ে থাকার পর তারপর বাসটি এলো। অন্যান্য সব বাচ্চার সাথে আমার মেয়েটিও এই বাসের পেটে চড়ে চলে গেল তার নির্দিষ্ট স্কুলে, এবং আমিও এরপরে বাড়ি যাই।
সকাল থেকে উঠে এত এত বৃষ্টি যে বলার মতো নয়। তা যাই হোক, তাও স্কুলে গেল। ওর তো এক্সাম চলছে, তো যার ফলে স্কুলে যেতেই হয়। তো হয়েই এসেছে শেষের পথে আর কি। তো যাই হোক, ঠিক আছে। এখন ঘরে জিনিসপত্র লাগবে, অনেক কিছু কেনাকাটা করতে হবে, সাংসারিক জিনিসপত্র, কাঁচা বাজার, একটু আমিষ বাজার, এইগুলো আর কি। তো সেই জন্য যে যাবো, এত সকালে কোনো কিছু খোলেনি, আর এই বৃষ্টির মধ্যে বারবার করে বেরোতে ভালো লাগে না। এমনকি মুদির দোকানগুলো খোলেনি, ডিমগুলো যেমন এই সামনের দোকান থেকে নিয়ে নেওয়াই যায়। যদি আমাদের এই ব্লিঙ্কিটটা চলে আসতো না, তাহলে সত্যি ভালো লাগতো। হ্যাঁ, ওই ইয়েতে হায়দারপাড়া, সরি হায়দারপাড়া বলছি, হাকিমপাড়া, তারপরে বিধান মার্কেট, ওই সমস্ত জায়গায় ব্লিঙ্কিট চলে, এই দিকটায় কিন্তু আসে না। এটা ঠিক যে একটু হেঁটে হেঁটে পাড়ার বাজারে যাওয়া, জিনিসপত্র কেনা, সেটা অনেক ভালো, সব দিক থেকে ভালো। কিন্তু ওই মাঝে মধ্যে এই আপান্তরের সময়গুলোতে একটুখানি হলে মন্দ হয় না, এইটাই আর কি। তো এখন এই সামনে একটা দোকান দেখছি খুলছে, কিন্তু এরা না নতুন খুলেছে, যদিও জিনিসপত্র অনেকেই রাখে, কিন্তু এই ডিম রাখবে বলে আমার মনে হয় না। বিস্কুট টিস্কুট পাওয়া যায়, অনায়াসে পাওয়া যায়, মনে হয় না ডিম রাখবে। সদ্য খুলছে তো, আবার প্রথমেই কেউ ডিম নেবো বলে না রাগও হয় জানেন। থাক, বেলার দিকে দেখি জিজ্ঞেস করি। তোমরা ডিম রাখো?
আমি অনেক দিন আগে বৌনির সময় এক দোকানির কাছ থেকে ডিম কিনতে চেয়ে খুবই ফ্যাসাদে পড়েছিলাম। সে খুব রেগে গেছিল। ডিম নাকি একেবারে শুরুতে যেদিন তার কেউ চাইবে সেদিন তার বৌনি খারাপ হবে, ব্যবসা খারাপ হবে ইত্যাদি ইত্যাদি। সে আমাকে অনেক কিছু বলেছিল। আর এটাও বলে দিয়েছিল কখনো কাউকে বৌনির সময় ডিম চাইবে না, আর সন্ধেবেলায় ঝাঁটা চাইবে না। তো এখন আমার লাগবে, তো আমি করবোটা কি? আমার বাড়িতে এই বর্ষা কখন থামবে আমি তো জানি না, কাজেই আমি কাহাতক বারবার করে এরকম করে ভিজে ভিজে বেরোবো বলুন দেখি। তবে যাই হোক, এদের কাছে চাইলাম, এদের কাছে ছিল, দামটা ঠিকঠাক নিল, সাথে একটা ব্যাগও দিয়ে দিল এবং মোটেই এরা আমাকে খারাপ কিছু বললো না। তার মানে ওই সংস্কারটা এদের মধ্যেই নেই এবং সেটা বাঁচোয়া। সাহস করে আজকে চেয়ে ফেললাম এবং কাজটা হয়েও গেল।
আর তারপরে ওই দোকানে তার কোনোদিনও যায়নি, জানেন তো। এত জিনিস সংস্কার মানা একজন ভদ্রলোক, তার কিন্তু দোকানটা আস্তে আস্তে উঠেই গেল। জানি না মানুষ কিছু কিছু সংস্কার কেন মানে, সেগুলো কীভাবে যে তাদের আলটিমেটলি গ্রাসই করে ফেলে সেটা তারা নিজেরাও বুঝতে পারেন না।
শ্বশুরমশাইকে খেতে দিয়ে দিয়েছি, উনি তো ফ্রাইড রাইস খাবেন না, সেজন্য বাড়িতে এসে পাউরুটি আনা ছিল, উনি পাউরুটি খেলেন, সাথে তরকারি ছিল, তরকারি দিয়ে পাউরুটি দিয়ে খেলেন, বাটা টাটা কিছু নিলেন না। তো সেটা দেওয়ার পরে এখন এলাম। আমি না কালকে রাত্রে ভালো ঘুমাতে পারিনি, এত বৃষ্টি পড়ছিল, এত বৃষ্টি পড়ছিল, তারপরে বারবার করে সিসিটিভি চেক করছিলাম, কি জানি কেন এরকম আতঙ্ক হচ্ছিল আমার। তো রাতটা আমার ভালো ঘুম হয়নি, আমি সকালে আজকে একদম উঠতে পারছিলাম না। বুম্বাদা যখন গেল কি কষ্ট হচ্ছিল আমার, মনে হচ্ছে আমি পড়ে যাবো, এত কষ্ট হচ্ছিলো। তারপর যা হোক এসে আবার শুলাম, তখন মেয়ে অনেক আগে উঠেছে, 4:30টার সময় উঠেছে আজকে সে। তা যাই হোক তারপরে তো সে আমাকে ডেকে দিল, তখন বাজে 6:30। তারপর মেয়েকে খেতে টেতে দিলাম, মানে আজকে আমার জন্য একটু দেরি হয়েছে। তা যদিও মানে সব কিছু করে ওখানে পৌঁছে গেছি যথারীতি অনেক আগে, কিন্তু ওই আর কি, আর যেখানে ওই 6:15টার মধ্যে তার সব কিছু কমপ্লিট হয়ে যায়, সেখানে আমি আজকে উঠেইছি 6:30টায়। তারপরে তাকে খেতে দিয়েছি, সে খেয়েছে, তারপর তো বানানোই ছিল, ওটাতে অসুবিধা হয়নি। তা আমি এখন একটু শোবো, আমি না শুই আমি একদমই পারবো না আজকে। তা যার ফলে এখন আমি একটু শুই, দেখি কতক্ষণ আলপনা দিত। আমি শ্বশুরমশাইকে খাইয়ে দিয়েছি, উনি আবার ঘরে চলে গেছেন, উনিও বিশ্রাম নিচ্ছেন। তো কখন আলপনা দিয়ে আসবে আসুক, আমি একটু বিশ্রাম নিই। বৃষ্টির শব্দে ঘুমাতে পারছি না, এত জোরে বৃষ্টি পড়ছে। যাদের বেরোতে হবে তাদের তো বেরোতে হচ্ছেই, কিন্তু কি যে বিচ্ছিরি পরিস্থিতি। সাফাই কর্মীগুলো কিরমভাবে কাজ করছে দেখুন। ভাবলাম একটু ঘুমোবো, কোথায় আর ঘুম। তবে আমার গোলাপি জবার রং আবার ফেরত এসেছে। আর দেখুন কি পরিমাণ পাতা হলুদ হয়ে গেছে। এটা ইয়ে জন্য হচ্ছে, ওই ওয়েদারের জন্য হচ্ছে। এটা রোদ্দুর যখন হয়ে যাবে, এইরকম জঘন্য বৃষ্টি যখন বন্ধ হয়ে যাবে, তখন এটা ঠিক হয়ে যাবে। আজকে আমার সাদা নয়নতারার প্রথম ফুল এসেছে। ঘর দোরে সকাল করতে পারছি না, জানলা খুলতে পারছি না, ছাঁটের বৃষ্টি হচ্ছে, তাও একটা ভাবছি খুলেই দিই, ভাল লাগছে না এরকমভাবে আলো জ্বালিয়ে থাকতে দিনের বেলাতে। এবার কোথায় যে কি ভিজে যাবে সেটাও তো একটা চিন্তা। ওয়েদারটা এখন একটু ভালো হয়েছে, মানে বৃষ্টিটা ওই জলধারা যেটা পড়ছিল সেটা এখন হচ্ছে না। কতক্ষণ এরকম থাকে সেটাই দেখার। এই সময়টা তো ভীষণ সুন্দর, কিন্তু ওই আর কি হাজব্যান্ড গেছেন কলেজে, মেয়ে গেছে স্কুলে, কাজেই আর সুন্দরকে সুন্দর ভাবতে পারছি না যতক্ষণ না পর্যন্ত মানুষগুলো ঘরে ফিরছে। তো আসলে প্রত্যেকেই কোথাও না কোথাও গিয়ে খুবই স্বার্থপর, আমিও স্বার্থপরের মতোই ভাবছি আমার বরটা আমার মেয়েটা বাড়িতে আসুক, তারপর আবার যেন বৃষ্টি হয়, যদি হয় তারপর যেন হয়, এই আর কি। কিন্তু কারো না কারো প্রিয়জন কোনো না কোনো সময় তো বাইরে থাকেই, এটাই আর কি প্রত্যেকের নিজস্ব নিজস্ব চিন্তাভাবনা। তো এখন এই মুহূর্তে আমার যেটা মনে হচ্ছে যে আপাতভাবে আমার মেয়েটা বাড়ি আসুক, এক সেট এক্সট্রা মোজা ব্যাগে করে নিয়ে গেছে ঠিক কথা, পুরোটা রাস্তা যতটুকু গেছে তার মধ্যেই মোজাটা ভিজে গেছে। আবার নেমে বেশ ক্লাস পর্যন্ত যেতে তো অনেকটা রাস্তা। তো আজকে কি হয়েছে, আমি এদিকে তো জানলাগুলো সবসময় খুলে দিই, আমি না এদিকে জানলাগুলো আজকে ভাবছি খুলে দেবো, কিন্তু জানেন এই দিকটা বিশেষত খুলে দিলেই কিছু না কিছু একটা গন্ডগোল হয়। আমি জানি না এটার কোনো অ্যাকচুয়ালি কোনো কারণ নেই, হ্যাঁ আমার মনে হয় এটা মানসিক, কিন্তু তবুও আজকে একটুখানি ভাবছি জানলাগুলো না খুললে, একজন আমাকে বলছিল যে বলতা চাক হয়ে যাবে, খুলেই দিলাম। আরও যেটা না খোলার কারণ ছিল যে টয়লেটের গন্ধ আসতো, কিন্তু এই টয়লেটটা এখন ব্যবহার হয় না, ফ্ল্যাট থেকে এই টয়লেটটা বন্ধ করে দিয়েছে, জিনিসপত্র রাখা হয়, ওই যে এখন জিনিসপত্র রাখা হয়। এইটাও খুলে দিই, বাহ ভালোই লাগছে। আমাদের আজকে মেনু হচ্ছে খিচুড়ি আর লাবড়া। তা ভীষণ সুন্দর তো গন্ধ বেরিয়েছে খিচুড়ি, মিনামা সেই মাত্র বেরিয়ে গেল। তাই যে আমি আরও বেশি করে খিচুড়ি করতে বললাম এই কারণে, গোলমরিচ দিয়েছে মনে হচ্ছে, তা খিচুড়ি করতে বললাম এই জন্য যে যখনই খিচুড়ি, খুব বৃষ্টির সময় খিচুড়ি করতে বলেছি, তখনই না বৃষ্টি থেমে গিয়ে রোদ্দুর উঠেছে। আজকে আমি চাই যে রোদ্দুর উঠুক, বৃষ্টিটা সত্যিই থেমেছে, এখন রোদ্দুর ওঠার অপেক্ষা। যে খিচুড়িটা এই যে মিনামাসি বানিয়েছে প্রেশারে, কতক্ষণ আর লাগে। আর এটা হচ্ছে অল্প কয়েকটা মাংস ছিল, সামান্য কটা পিস, সেটা করে দিয়েছে। আর এই হচ্ছে মিক্সড ভেজ। তো এটা এই জন্যই করা যে কালকে ফ্রাইড রাইসখানা আছে, তো আমার হাজব্যান্ড ফ্রাইড রাইস থাকলে না আর ওই খিচুড়ি খেতে চাইবে না, তা সেই জন্যই ওর জন্যই একটু করা। আর বুম্বাদা খায়নি, আমি ফ্রাইড রাইস খাবো না, আমার জন্য খিচুড়ি ঠিক আছে। টুকুর তো একবেলা খেয়ে আসছে, তো লাঞ্চ তো স্কুলেই করছে, ওকে তো ওই জন্যই দিয়ে দিয়েছি। এসে পরে মনে হয় না আর ও ফ্রাইড রাইস খাবে, তা সেই জন্যই আর কি খিচুড়িটাই করা হয়েছে। আজকের দিনটা হচ্ছে আদর্শ দিন, যেদিনকে আমার হাজব্যান্ডের জিনিসপত্রগুলোকে ধরো আর এরকম করে ফেলো। বেশিরভাগ জিনিসই যেগুলো ওর অস্তিত্বই ও ভুলে গেছে। হ্যাঁ, তো কয়েকটা জিনিস এত ভালো ভালো, মানে পাঞ্জাবিগুলো এত সুন্দর সুন্দর আছে কিন্তু পরে না, জোর করে হাতে দিয়ে দিলেও পরে না। তো কী আর করবো, ওগুলো পরেই আছে এবং ওগুলো দেখে ভালোও লাগছে না আমার আজকাল। যার ফলে জিনিসপত্রগুলো আমি ঠিক আধ ঘন্টা সময় নেব, নিয়ে ওর আলমারির বেশ কিছুটা অংশ আজকে আমি করে ফেলবো। আধ ঘন্টা লাগবে না, একটু বেশিই লাগবে, কিন্তু যাই হোক ওই ধরলে শেষ করতে আর কতক্ষণ।
আজকে ঘরটাকে আলো ঝলমলে করে বেশ ভালো লাগছে জানেন। কেন যে একদিন জানলাগুলো বন্ধ করে রাখতাম, আমি জানি কিন্তু যে ফ্ল্যাট থেকে ওই বাথরুমটা বন্ধ করে দিয়েছে, তাও ওই আর কি, ওই নিজে একটু আগে একটা কথা বললাম না যে কিছু কিছু সংস্কার যে মানুষ কীভাবে গ্রাস করে ফেলে নিজেও মানুষ জানে না। আমার কেন জানি না মনে হতো এই জানলাটা খুললেই আমার কিছু অসুবিধা হবে, সেজন্য একদিন জানলাটা খুলতাম না এবং যথারীতি ঘরটা অন্ধকার লাগতো। দিনের বেলা তো জারি থাকতে হতো যে আলো, আজকে খুলে দিয়ে কি ভালো লাগছে। তো যাই হোক, অনেক জামা কাপড় কিন্তু তার বাতিল হলো। তার জামা কাপড় সে নিজে কিচ্ছুটি কেনে না, এমনকি অন্তর্বাস পর্যন্ত কেনে না, সব তার বউ কিনে দেবে তবে সে পরবে, এরকম একটা অবস্থা। এবং তার নিজের মনেও থাকে না যে সে কোন জামা কাপড় কবে পরছে। হ্যাঁ, উত্তরবঙ্গ সংবাদ ফেসবুকে লাইভে দেখবেন, আমি একদিন খেয়াল করে জন্য পরপর দুটো লাইভে সে একই জামা পরে গেছে এবং তার কোনো বোধই নেই। তাকে যখন কেউ বলছে যে আপনি তো এই জামাটা পরেই আগের দিন এসেছিলেন, অন্তত এই সবগুলো ক্ষেত্রে একটু মনে রাখতে হবে। সে তার বক্তব্যটাতে কি হয়েছে, লোকে কি আমার জামা দেখবে না আমার কথা শুনবে, এইরকম হচ্ছে এই ভদ্রলোক। কাজেই তার জামা কাপড়গুলোকে গুছিয়ে রাখতে হবে আমাকেই, সুতরাং এই দায়িত্বটা আমি করি। বহুদিন ধরে অনেক জামা কাপড় পরছে না, জিনিসগুলো, শার্টগুলো বিশেষত কি ভালো ভালো শার্ট বন্ধুরা, মানে কি বলবো আর, মানে কিন্তু সেগুলো সে পরে না। আজকাল সে ওই ফুল স্লিভ টি শার্টগুলো পরে পরেই এমন অভ্যেস করেছে যে শার্টগুলো সে পরে না। এরপর থেকে বেশ কিছু জায়গায় তাকে একটু শার্ট পরে যেতে বলবো, প্রয়োজন হলে বোতামগুলো তাকে লাগিয়ে দিতে হবে বাবু খোঁজ শোনার মতো করে, কিন্তু তবু তাকে শার্ট পরতে বলতে হবে। এই যে দেখুন, এক ব্যাগ জিনিসপত্র বাতিল হলো, এর মধ্যে রয়েছে বেশ কিছু পাঞ্জাবি, আরও কিছু জিনিসপত্র যেগুলো কোনোটাই ফেলার নয়, এগুলো প্রত্যেকটা খুব ভালো ভালো জিনিস, প্রত্যেকটাই ভালো ভালো জায়গাতেই যাবে। তবে এইগুলো কিন্তু আমার শ্বশুরমশাইকে আমি দিয়ে দেবো, কারণ উনি ডিসিশন নেবেন যে এই জিনিসগুলো কোথায় কোথায় যাবে। যাবে প্রত্যেকটাই খুব ভালো জায়গায়, এটা আমি নিশ্চিত, কিন্তু কোথায় কোথায় সেটা সিদ্ধান্ত নেবেন আমার শ্বশুরমশাই। খুব ভালো ভালো কিছু জিনিসপত্র তবু মানে এর মধ্যে বাতিল আমাকে করতেই হলো, কারণ ভদ্রলোক কিন্তু 17 কিলো ওজন কমিয়েছেন। এখন না তার অনেক জিনিসপত্র এত ঢোলা হয়ে গেছে যে সেগুলো সত্যি কথা তার যেহেতু আর পুরনো সাইজে ফেরত আসার কোনো ইচ্ছা নেই, তাই জন্য আমাকে বাতিল করতেও হলো, এটাও কিন্তু ঘটনা।
শুভ বিকাল বন্ধুরা। সেই মারাত্মক যে একটা বৃষ্টি, তারপর প্রায় অনেকক্ষণ বাদে আবার আপনাদের সামনে এলাম। আজকে দেখুন রাস্তাঘাট কিছুটা কিছুটা করে শুকিয়েও গেছে। আর জানেন একটা জিনিস দেখাবো দেখাবো ভাবি, প্রায় দিনই ভুলে যাই। এই গাছটাকে তুলে ফেলছি না, কারণ এটা হচ্ছে কাউন গাছ। এই যে দেখুন কাউন ধরেছে, এই যে এখান থেকে সব খায় তো, খেয়ে খেয়ে এখানে পড়ে। এই যে গোড়াটা, এখানে তো টমেটো গাছের তো কোনো ইয়েই নেই, হচ্ছে হচ্ছে ফুলে ফেপে এই কাউন গাছটাই। মোটামুটি বিকেলই হয়ে গেছে তো না, এদিকটা আজকে অতটা মেঘ নেই, তার মানে রাত্রে বৃষ্টি হলেও খুব যে একটা বৃষ্টি হবে এমনটা নয়। আমার আজকে না একটু বেরোনো উচিত ছিল, টুকুরে কয়েকটা জিনিসপত্র দরকার, সেগুলো খাবার জিনিস নয়, মানে যাই হোক টুকিটাকি সেটা কিনতে হবে। একটু পাতা চা বাড়ন্ত হয়ে গেছে, সেটা কিনতে হবে। কিন্তু যেহেতু কালকে রাত্রে ভালো ঘুম হয়নি এবং দিনটা ভালো ঘুম হলো না, তখন ওই বৃষ্টির শব্দে উঠে পড়লাম। আসলে আমার তখন মানে অবচেতনে বোধহয় এটাই কাজ করছিলো যে এত বৃষ্টি, আমার বর বাইরে, আমার মেয়ে বাইরে, আর আমি ঘুমোচ্ছি, এরকম একটা বোধহয় গিল্ট ফিল হচ্ছিলো আমার, এখন মনে হচ্ছে সেটাই। সেজন্য আমাকে ঘুমোতে দেয়নি আমার অবচেতন। কিন্তু এখন মেয়ে চলে এসেছে, মেয়ের বাবা এই একটু আগে 2-3 মিনিট হলো ঢুকেছে, সেই ভদ্রলোককে একটু খাবার জল দিলাম, তারপরে ওই দুধ চাটা একটু বসিয়ে এসেছি। তা সেটা হয়ে গেলে পরে তারপর আমি শুতে যাব। এখন এত ঘুম চোখে নেমে এসেছে যে কি বলবো। বোধহয় এটা যখন মানে তাকে যখন জলটা দিলাম, সে যখন ঢুকলো, ঢুকে তখন ওই কাঁসা গ্লাসে জলটা দিলাম, তখনই ফিল হলো যে আমি ভীষণ টায়ার্ড, আমাকে ঘুমাতে হবে। তখনই না বুঝলাম যে আসল খেলাটা হচ্ছে ওই চেতন মন এবং অবচেতন মনের। তো যাই হোক, এখন চাটা বসিয়ে দিয়ে এসেছি, বেশিক্ষণ তো লাগবে না, কতক্ষণ লাগবে, 5 মিনিটের মধ্যে চা হয়ে যাবে। 2 কাপ চা, 1 কাপ করে রেখে দেবো আর কি, কারণ আমি শুয়ে পড়লে তার যদি আবার একটু খেতে ইচ্ছা হয় তবে সে নিয়ে নেবে, ফ্লাস্কেই থাকবে আর কি। তো তারপরে আমি শুতে যাই, বাপরে বাপ, এইবারেতে আমার আর দাঁড়িয়ে থাকা খুব মুশকিল হচ্ছে। তখন মনে হলো যে জলটা ফুটতে ফুটতে একটু বারান্দায় গিয়ে অন্তত এই কথাটুকু অন্তত না বলতে পারলে তারপরে হয়তো সে কথাটাও আর বলতে পারবো না।
শুভ সন্ধ্যা বন্ধুরা, বহু ঘুমিয়ে ফেললাম। এই সময় ঘুমের অভ্যেসটা করা যাবে না, রাত্রে ঘুম কম হলে এই সময়টায় ঘুম পাবেই, তাই জন্য রাত্রিবেলা টাইমে শুয়ে যাই হোক না কেন শুতেই হবে। কিন্তু এই সময় ঘুমের অভ্যেস পরপর কয়েকদিন হয়ে গেল, 3-4 দিন, এটা করা যাবে না। আজকে যদিও জেগে থাকতে পারছিলাম না, তাই জন্য তো অনেকটাই দেরি হয়ে গেল, সন্ধ্যেবাতি দিতেও অনেক দেরি হয়ে গেল। এখনও চোখে প্রচুর ঘুম। এই যে কন্যারত্ন আমার এখনও ঘুমাচ্ছেন এবং আমাদের ঘরেতে এসি পাখা কোনোটাই কিছু চলছে না, তা সত্ত্বেও দিব্যি আরামে আমরা ঘুমাচ্ছি। এই যেখানে পাখা, সরি আঙুলটা চলে আসছে, পাখা, এদিকের পাখা কোনোটাই চলছে না, কিন্তু কোনো অসুবিধা হচ্ছে না।
বেরোনোর কথা ছিল, বেরোতে পারলাম না। এই এক মরার ঘুম ঘুমিয়ে তারপরেতে আবার ফোন টোন আসা, অনেক কিছু ব্যাপার, সেগুলো আজকে আর বলছি না বন্ধুরা। তো যাই হোক, এই যে দেখুন সন্ধেবাতি দিই কিন্তু আমি এরকম করে ওই মিশো থেকে কিনেছি আমি ঘিয়ের বাতি দিয়ে। এগুলো বেশ ভালো হয়েছে, তবে খুব বেশিক্ষণ জ্বলে না, মিনিট 3-4 জ্বলে। তবে সন্ধেবেলা বাতির সময় আমার উপাসনাটাই মূলত থাকে, মানে উপাচার খুব একটা বেশি নয়। কর্পূরটা দিতেই হয় সন্ধেবেলাতে, এবং কর্পূর দেওয়াটা সত্যি সত্যিই মানে আমার নিজের মনে হচ্ছে যে আমি কর্পূর দিয়ে ভালো আছি, সত্যি কথা। আর কি হচ্ছে ঘন্টার মাথা জানি না, মনের একটা শান্তি তৈরি হচ্ছে, এটুকুই ঘটনা। আর আমার প্রার্থনা শেষ হতে হতে আমার ঘিয়ের বাতি শেষ হয়ে যায়, যার ফলে কর্পূরটা দিলে ওই কর্পূরের গন্ধটা যখন থাকে তখন বেশ একটা পুজো পুজো ফিল হয়, এটা কিন্তু ঠিক। ব্যাস, কর্পূর দেওয়ার কার্যকারিতাটা আপাতত আমি এইটুকুই বুঝতে পারছি, এর বাইরে যদি কখনো কিছু বুঝতে পারি তাহলে না হয় বলবো।
আজকে সন্ধ্যেবেলা গতানুগতিক গেছে, ঘুমটা ঘুমিয়ে শরীর ঠিক হয়েছে বটে, কিন্তু মানসিকভাবে একটুখানি সুবিধাই হচ্ছে, কারণ আমার মেয়ের কয়েকটা জিনিস দরকার ছিল। আমি দিনের বেলাতে আজকে বেরোতে পারতাম, কিন্তু দিনের বেলাতে ওই একটু হয়েছে প্রবলেম আর কি, কাজের এখানে জন নেওয়া হয়েছিল আর কি, নেওয়ার কথা, তো ওই টাকা পয়সা নিয়ে ঝামেলা, সে বলেছে একটা, আমার শ্বশুর বুঝেছে আর একটা, হ্যাঁ মানে অন্তত তার বয়ান। আর আমার শ্বশুরমশাই বলছে আমি ভুল কিছু বলিনি, ও আমাকে অনেক কম বলেছিল, তারপর এখন বলছে আমাকে এই টাকা দিতে হবে। তা সেসব নিয়ে তো প্রচণ্ড অশান্তি, আধখানা কাজও হলো না, কিছুটা সামান্য কাজ করেছিল কিন্তু ফুল টাকা নিয়ে ছেলেটা চলে গেল।
তা বিজয় কাকু খুব ভালো মালি, বিজয় কাকু সমস্ত কাজ করতেও পারে, ও নিজে থেকে এসেছিলো, কিন্তু বাবার সাথে বিজয় কাকুর একটু মাঝে মাঝে হয়ে যায় ঝামেলা। এখন আবার বিজয় কাকুর প্রতি বাবার খুব রাগ। এদিকে বাড়িতে অসংখ্য কাজ আছে আমার। আমি বলেছিলাম যে যে টাকাটা ছেলেটা চেয়েছিল প্রথম দিকে, সে টাকাটা ভুল কিছু বলেনি, ঠিকই চেয়েছে, হ্যাঁ, কিন্তু কারণ অনেক কাজ আছে না, তো বাবা সেটা মানতেই চাইছেন না যে বাড়িতে এত কাজ আছে। তা আমি যখন বলছি যে তাহলে আমি লোক নিচ্ছি, আপনাকে টাকা দিতে হবে না, আমি দিচ্ছি, তাতেও রাজি নন। আমাদের বাড়ির সামনেটাতে একটু কাজ আছে, তারপরে একদম সামনে অনেকগুলো বস্তা পড়ে রয়েছে, সেগুলো সিমেন্ট, ঠিক সিমেন্ট নয় সরি, ওই আরও যাই হোক সুরকি ফুরকি এসবগুলো রয়েছে, এত ভারী যে না আমি না কেউ আমরা সেটা চাগাতে পারি না। তিনজন মিলেও আমরা চাগিয়ে একটা কোনো একটা কিছুর ওপর বসিয়ে তারপর সেটাকে অন্য জায়গায় নিয়ে যাবো, সেটা হয় না। বাড়ির সামনে ওটা দেখতে খুব খারাপ লাগে। প্লাস আমার কতগুলো ইনডোর প্ল্যান্ট ছাদ থেকে আনার ব্যাপার আছে, আমরা কেউ ওটা পারছি না, দুজন মিলে তিনজন মিলেও হচ্ছে না। তা ওই জন্য কী হবে, একটু বলিষ্ঠ দুজনকে লাগবে। প্লাস আমার ঘরের আলমারিটাকে স্থান পরিবর্তনের প্রয়োজন আছে। তো এইসবগুলো কিন্তু টুকটাক করে অনেক কাজ, শুধু যে বাগানের কাজ ওই ঘাস পরিষ্কার করা সেটুকু তো না, প্লাস সুপুরি গাছটাকে কাটতে হবে। আলপনাদি সারাক্ষণ ওই বাগানেতে বেশিরভাগ সময় আর কি, গাছপালা ভালোবাসে তো, ওই ওখানে টুকটাক এটা ওটা করছে। আমার খালি আতঙ্ক হয় কোন সময় ওটা পড়ে আলপনাদির ঘাড়ের ওপর না পড়ে ওই গাছটা আর কি, যেটা কোনো রকমভাবে আম গাছে ঠেসান দিয়ে রয়েছে। বয়স্ক মানুষদের ক্ষেত্রে খুব সমস্যা একটা ব্যাপার বটে, যে ওরা বুঝতে চান না অনেক কিছুই, কিন্তু ওই আর কি ধৈর্য ধরে ব্যাপারটাকে করতে হবে। তো এইগুলো করে না দুপুরটা একদম পুরো ব্লক হয়েছিলাম, মানে কিচ্ছু করতে পারিনি। ব্লক মানে তালা বন্ধ হয়েছিল আর কি, মানে কোথায় যাব, কিভাবে কাকে ম্যানেজ করবো। এদিকে লোকটা ভীষণ মেজাজি, ওটাও ঠিক কথা, একটু বারবার বলছি এরকম করবেন না, বয়স্ক মানুষ নয় বলেইছে দুটো কথা, বাপের বয়সে একটা লোক, তো কি হয়েছে এত কেন প্রতিক্রিয়া দিচ্ছেন, একটু শুনে নিন না কথাগুলো। লোকটা খুব মেজাজি। একটা ঘটনা ঘটলো, সেটা আর এখন আমার একদম বলতে ইচ্ছা করছে না, মানে ওই জিনিসটা এখনও ঠিক নিতে পারছি না। সন্ধেবেলা যেটা হলো আর কি, মানে আমি উঠলাম সন্ধেবাতি দেওয়ার আগ দিয়ে, মানে আমি উঠেই সন্ধেবাতি দিয়ে দিয়েছি তা নয় কিন্তু, হ্যাঁ এমনিতেই উঠে দেরি হয়েছে, তারপরে আবার এটা ওইসব মিটিয়ে টিটিয়ে নিয়ে প্রায় 1.5-2 ঘন্টা ফোনে কথাবার্তা বলে আমি এত প্রায় রাত্রের দিকে এখন ঠাকুরের আসন পরিষ্কার করে ঠাকুরকে শয়ন দেওয়া বলুন, একটু আলু বাতি দেওয়া বলুন, সেগুলো করছি যেটা করা উচিত সন্ধ্যেবেলায়। সব রুটিনের মানে একেবারে ছাড়া বাড়া হয়ে গেছে সত্যি কথা। তো চলুন বন্ধুরা, আজকের দিনটা বিদায় নিচ্ছি, সব মিলিয়ে মিশিয়ে একটা দিন গেল বটে। দেখা হচ্ছে বরং কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। আর এখন নতুন একটা অপশান এসেছে হাইপ বলে, দেখবেন লাইক করলেন বা কমেন্ট করলেন, তার পাশে এরকম করে স্লাইড করবেন, দেখবেন হাইপ বলে একটা অপশান আছে, ওটাতে হাইপ করে দেবেন। যদি হাইপ করে দেন তাহলে আমার চ্যানেলের খুব খুব উপকার হবে, খুবই উপকার হবে। সেটা যদি আপনারা করেন তাহলে আমার সত্যি খুব উপকার হয়। তো ওটা প্লিজ করে দিলে আমার চ্যানেলটা একটু ভালো জায়গায় পৌঁছাবে এখনকার থেকেও। তো ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে কালকের দিন একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য।